আইওয়া, খুব সুন্দর একটা সেট। এই সেটটা নিয়ে আসে আদমজি জুট মিল, আদমজির থেকে নিয়ে আসে সেটটা। এই সেটটা ডেড ছিল, ডেড, শুধু নিচের দুইটা বাতি জ্বলতো। তো এই ভদ্রলোক আমার এক মাস আগে ফোন দিছিল, 1-1.5 মাস আগে ফোন দিছিল, আর নিয়ে আসলো এই 2 দিন হয়। তো যাই হোক, আমি তো বলি কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, শুধু আইওয়া না, সনি, স্যামসাং, এলজি, প্যানাসোনিক সব মডেলেরই। যেমন আমি যেটা মানে কমপ্লিট করছি একেবারে সবগুলা ফাংশন নিজে অনেকক্ষণ বাজায় রাইখা, বাজায় বাজায় টেস্ট করে তারপরে দিই। তার কারণে এরা আসে দূর দূরান্ত থেকে, যদি আমি ওইভাবেই টেক কেয়ার না করি তাইলে আমারই বদনাম। এই কারণে আমি নিজে থেকেই যে কোনো জিনিস সার্ভিসিং করলে খুব সুন্দর মতো যাতে জিনিসটা টেকসই হয় ওইভাবেই সার্ভিসিং করি। এই যে আইওয়া, এই মানে আইওয়ার এই মডেলের অনেক সার্ভিসিং করছি, শুধু এইটা না, এইরকম আইওয়ার অনেক আমার রিভিউতেও আছে, পুরানো রিভিউতেও আছে। তো ইদানিং আমি ওই যে ডাবিং করে দিই, এই কারণে যে ক্লেমের একটা ভয় থাকে। এই যে এই ভদ্রলোকের সেট, আমি চাইলে এখন ওনারে দিয়ে অনেক কিছু বলাইতে পারতাম, আমি কেমন হ্যান ত্যান ফ্যান। তো যাই হোক, এসব আমার ই না, আমি শুধু কাজ, আমি শুধু সার্ভিসিং নিয়েই থাকি। আর কে কি বললো কে বলবে না, এটা আমার কোনো ইটা সাবজেক্ট না। আমার ঠিকানা একেবারেই সোজা, এই যে জিরো পয়েন্ট থেকে সরাসরি আমার দোকান দেখা যায়, যে জিরো পয়েন্ট থেকে সরাসরি। এত শর্টকাটে দেখাই, তারপরও এই ভদ্রলোক আইসা হারাই গেছে। 1 নাম্বার গেটের সামনে দাঁড়ায় আছিল, ওইখানে 1 নাম্বার গেটের সামনে দাঁড়ায় আছিল। ফোন দিছি, ফোন দিয়া ওই আবার মাহফুজ ভাই যেয়ে নিয়ে আসলো। এত শর্টকাট ঠিকানা, তারপরও হারায়। তো যাই হোক, যদি মানে কারো আসতে একটু সমস্যা মনে করেন যে না একটু মানে খুঁজা পাম না, এই সেই, 1 নাম্বার গেটে এসে ফোন দিলেই হবে। তা আমাদের মাহফুজ ভাই আছে, যা নিয়ে আসলো। বা আপনারা দোতলায় উঠলেই 142/C, আমাদের হোল্ডিং নাম্বারে তিনটা, 142 হচ্ছে তিনটা দোকান। এই যে এই সেটগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা সেটই কাস্টমারের। আমি এগুলা প্রতিটা রিভিউতেই দেখাই, দেখাই এই কারণে, কারণ আমি জানি যে আমার এই রিভিউগুলা প্রত্যেকেই দেখে, যাদের যাদের সেট আছে তারাও দেখে, যাদের সেট নাই তারাও দেখে। এই জন্য আমি সবসময় এই সেটগুলা ডিসপ্লেতে আনি, সামনে রাখি, দেখাই। তো যাই হোক, আমি আমার ঠিকানাটা বলি। আমাদের সিরিয়ালের দোকান হচ্ছে তিনটা, 142, মেহেদী ইলেকট্রনিক্স সিরিয়ালে হচ্ছে তিনটা দোকান, A, B, C। আমারটা হচ্ছে C, 142/C মেহেদী ইলেকট্রনিক্স আমারটা। ও বাবা, উনি কিছু কইতাছে। তো যাই হোক, কোক, উনি কইয়া ভালো থাকুক, আমিও ভালো থাকি। তো সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। আমাদের মানে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যেই আসবেন একটা ফোন দিয়ে আসবেন। আর ইদানিং খুব বৈশা থেকে দেন, বৈশা থেকে দেন, খুব একেবারে পেরেশানিতে ফালায় দেয়। তো আমি চেষ্টা করি বৈশা থেকে দেওয়ার জন্য, যদি ইনকেস সাথে সাথে না হয় তাহলে আপনার সময় নিয়ে রাখি। তো সময় নিয়ে যে রাখি তা তো কইরা দেওয়ারই চেষ্টাই করি। আমি রিটার্ন খুবই কম দিই, কারণ অভিজ্ঞতার একটা ই আছে, অভিজ্ঞতার একটা ব্যাপার থাকে। তো যাই হোক, আমি সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, শুধু আইওয়া না, সনি, স্যামসাং, এলজি, প্যানাসোনিক সব মডেলেরই। সবাই ভালো থাকবেন।